আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবার এটা হচ্ছে লক্ষ্মীপুর রায়পুর তিন নম্বর ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ড।
তিন নম্বর আমতলী পূর্ব
এটা হচ্ছে আমতলি পাশে সংলগ্ন, এটা হচ্ছে লন্ডনী প্লেস। আসলে হয়তো চোর চিনে চিনে চোরে চিনে কিভাবে চুরি করবে, এই সেদা দিয়ে এই এখানে হাত ঢুকাইয়ে এখান থেকে হাত দিয়ে এই লকটা খুলে ঢুকে ঘরে প্রবেশ করে। এটা হচ্ছে সিঁড়ির পথ। এটা হচ্ছে স্টিলের আলমারি, এটা ভেঙে টাকা পয়সা নিয়ে যায়। আমি এই ঘরের মালিকের সাথে কথা বলবো। এই যে স্টিলের আলমারি, লন্ডনে ব্লেস এলাকা আলী মালিকও বাড়ি একবারে ছিন্ন ভিন্ন করে ফেলছে।
স্যার যেগুলো ওরিয়াগুলো উঠাবিতে।
এই এই এখানেও দেখছে না, স্ট্যাম্প ট্যাম্প সব কিছু এখানে টাকা খুঁজছে।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে এই শ্রেণীটা, এই সালের ডাউনিতে টাকা করছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন।
কি হয়েছে বলেন তো?
গতকালকে সন্ধ্যার পরে শির শির রুমে দিয়ে উঠিয়া দরজা খুলে লেগেছে সেই রুমের, খোলার পরে সেই দিয়ে আমি ঘরের মধ্যে চুরি করছে। এই যে একটা স্টাইলের ভাঙছে, এই যে মানে আসবাব জিনিসপত্র আছে এগুলো সব এলোমেলো করে ফেলেছে।
কি কি কত টাকা নিছে এটা বলেন।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এর আগে কি হয়েছে?
এর আগে আমার একটা সুযোগ হুন্ডা নিয়ে গেছে।
তাহলে আপনারা কালকে নিচে এক লক্ষ পঞ্চাশ হাজার, এর আগে একটা সুজুকি হুন্ডা নিয়ে গেছে এই বাড়ি থেকে।
হ্যাঁ, আমি সুপারি বিক্রি করে না টাকা থুইছি। তিন নম্বরের মধ্যে চুরি ডাকাতি বাড়িয়ে গেছে। আমার পার্শ্ববর্তী বাড়িতেও প্রায় এক মাস আগে ডাকাতি হয়েছে। এদেরকে মানে ঘরের মধ্যে সব লুটপাট করে নিছে, নগদ দুই লক্ষ টাকা নিছে। এখন আবার আমার বাড়িতে আমি সুপারি বিক্রির টাকা এনে রাখছি, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছে। আর ঘরের মধ্যে ভাঙচুর করে আর সব পালায় রেখে গেছে। আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে যেন ওনারা একটু এদিকে।
ইদানিং দেখা যাচ্ছে রায়পুর তিন নম্বর ইউনিয়নে বেশিরভাগ চুরি, গরু চুরি এগুলা বেড়ে গেছে। বিষয়টি দেখে যথাযথ প্রশাসনের দৃষ্টি কামনা করছি। আবু মুসা mohon, রায়পুর, লক্ষ্মীপুর।